শিলচর সফরে আসলেন কেন্দ্রীয় সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। সোমবার শিলচরে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক উপস্থিত হয়ে সংবর্ধনার জোয়ারে ভাসলেন বিজেপি কর্মীদের হাতে। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক শিলচরে উপস্থিত হয়ে শিলচরের নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করার পর শিলচরের পুলিশ প্যারেড গ্রাউন্ডে আয়োজিত বিজেপির হিতাধিকারী সম্মেলনে অংশগ্রহণ করেন। বিজেপির হিতাধিকারী সম্মেলনে কয়েক হাজার বিজেপি কর্মী সহ স্থানীয় জনগণেরা উপস্থিত ছিলেন। বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক সরকার জনগণের জন্য যে উন্নয়নমূলক কাজ করে যাচ্ছে তার খতিয়ান তুলে ধরে বলেন, ভারতের প্রধানমন্ত্রী জনগণের জন্য বিভিন্ন উন্নয়নমূলক কাজ করে যাচ্ছেন এবং মহিলারা আগামী দিনে কিভাবে নিজেকে সমাজে প্রতিষ্ঠিত করবেন তার জন্য ভারতের প্রধানমন্ত্রী মহিলাদের জন্য বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছেন এবং ভারতবর্ষের মানুষ তৃতীয়বারের জন্য ভারতের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান নরেন্দ্র মোদীজিকেই। তিনি আরও বলেন, কংগ্রেস ও সিপিএম বেতাল বিক্রমের দল। বিজেপি সরকার সবসময় জনগণের লক্ষ্যে কাজ করে যাবেন, তা সহ কংগ্রেস দলের তীব্র সমালোচনা করেন। শিলচরের মাটিতে পা রেখে নিজেকে গর্বিত বলে মনে করছেন বলে জানান কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিভা ভৌমিক। হিতাধিকারী সম্মেলনে উপস্থিত ছিলেন সাংসদ রাজদীপ রায়, মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য, বিমলেন্দু রায়, উদয় শঙ্কর গোস্বামী, মঞ্জুল দেব, নৃত্যভূষণ দে, বিমলেন্দু রায়, মিহির কান্তি সোম সহ সরকারি আধিকারিকরা উপস্থিত ছিলেন। Bureau report, news অবিকল।
আবকি বার, ফির একবার, ফির একবার। রাম রাম, পেছনে রাম রাম। গতকালকে আমাদের শেষ কাউন্সিল অফ মিনিস্টারের বৈঠক ছিল। মাননীয় মোদীজি আমাদেরকে ময়দানে নামিয়ে দিয়েছেন এবং মাননীয় প্রধানমন্ত্রীজির কাছ থেকে বার্তা নিয়ে আজকে আমি শিলচর এসেছি। আপনাদের জন্য বার্তা নিয়ে এসেছি মাননীয় প্রধানমন্ত্রীজির। আগামী কিছুদিনে নির্বাচন ঘোষণা হবে, আমাদের প্রার্থী ঘোষণা হয়েছে। বিরোধী দল কে কোথায় রয়েছে আমরা জানি না, তবে পত্রকার বন্ধুদের মাধ্যমে জানি বিরোধীর মধ্যে ভাগদৌড় শুরু হয়েছে। যখন বর্ষার নাকি কিছু আসে তখন ইঁদুর জানে কখন গিয়ে পালাতে হবে, সেই কারবার চলছে। আমরা আজকে একটা সভায় এসেছি এবং আমাদের সভার সভাপতিত্ব করছেন আমাদের জেলার সম্মানীয় সভাপতি বিমলেন্দু রায় মহোদয়, রয়েছেন আমাদের সম্মানীয় এমপি মহোদয়, আমার পার্লামেন্টে আমার সাথী, আমার দাদা ডাক্তার রাজদীপ রায়, রয়েছেন আমাদের ক্যাবিনেট মন্ত্রী আসাম সরকারের বর্তমানে আমাদের প্রার্থী আমার আরেক দাদা, যিনি আপনাদের মনের মানুষ, আপনাদের প্রাণের মানুষ এবং অত্যন্ত মাটির মানুষ, পরিমল শুক্লবৈদ্য মহোদয়। রয়েছেন নিত্য ভূষণ দেব মহোদয়, মিহিরকান্তি সোম মহোদয়।